বাহক হিসেবে উড়িয়ে দেওয়া হচ্ছে পায়রা, শান্তির প্রতীক সাদা পায়রা।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে জাঁকজমকপূর্ণভাবে শুরু হলো দ্বিতীয় বর্ষের গঙ্গারামপুর পৌর উৎসব দু হাজার ছাব্বিশ। শনিবার হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে গঙ্গারামপুর ফুটবল ময়দানে আনুষ্ঠানিকভাবে এই পৌর উৎসবের উদ্বোধন হয়। শনি ও রবিবার দুদিন ব্যাপী এই উৎসবে স্থানীয় বহিরাগত শিল্পীদের নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রের উদ্যোগে আয়োজিত এই উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে শহর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। শনিবার দুপুরে নিউ মার্কেট ময়দান থেকে গঙ্গারামপুর ফুটবল ময়দান পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবের সূচনা হয়। পরে ফুটবল মাঠে সাদা পায়রা উড়িয়ে ও ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী বিপ্লব মিত্র। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, গঙ্গারামপুর পৌরসভার chairman Prashanta Mitra, vice chairman Jayanta Kumar Das, জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, পৌর উৎসব কমিটির অন্যতম কর্মকর্তা সুদীপ্ত মুখার্জি, গঙ্গারামপুর কলেজের প্রিন্সিপাল দীপক কুমার জানা, কলেজ পরিচালন সমিতির সভাপতি পরিতোষ দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন কৃতি ছাত্রছাত্রী ও সমাজকর্মীদের সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি স্থানীয় শিল্পীদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, খ্যাতনামা শিল্পীদের লোকসঙ্গীত ও নৃত্যানুষ্ঠান দর্শকদের মুগ্ধ করে। প্রথম দিনে সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় শিল্পী জয়ন্ত চক্রবর্তী। রবিবার থাকছে টলিউডের বিশিষ্ট অভিনেতা ও গায়ক বিশ্বনাথ বসু এবং মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পী অরুণিতা কাঞ্জিলালের পরিবেশনা। পুরো উৎসবকে কেন্দ্র করে গঙ্গারামপুর শহর জুড়ে সংস্কৃতির রঙে রঙিন হয়ে উঠেছে গোটা এলাকা।
পৌর উৎসব এটা তো আমাদের পৌর শহরের যারা অধিবাসী, এটা একান্তভাবে তাদেরই উৎসব। এই উৎসবটা গত বছর প্রথম শুরু হয়েছে, তাতেও ব্যাপক উদ্দীপনা, উৎসাহ আমাদের শহরবাসীর মধ্যে আমরা দেখেছি। এবার দ্বিতীয় বছর এবং এবার দেখে মনে হচ্ছে যে গতবারের চাইতেও, যেটা প্রথমবার ছিল বলে হয়তো অতটা লোকে বুঝতে পারেনি, কিন্তু বর্তমানে এইবার দ্বিতীয় বছরে দেখা যাচ্ছে গতবারের উৎসবের চাইতে অনেক বেশি উদ্দীপনা, উৎসাহ সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে। আমাদের দেখলাম ছেলেদের স্কুলকর্ম আমাদের টাউনে যেটা করে এসছে ওরা কয়েক বছর ধরে, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক ব্যাপারগুলো, এটা যেমন একটা দিক উন্মোচন হবে, সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের যে তাদের যে ন্যায্য চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো পূরণ তাতে গঙ্গারামপুরের মানুষের মধ্যে দিয়ে এই আমাদের সাংস্কৃতিক দিকটাকেও অত্যন্ত শক্তিশালী করে এবং আমাদের যারা পৌরসভার কর্মচারী আছে, যারা আমাদের পৌরসভায় যারা কাউন্সিলর আছেন, তারাও উৎসাহিত হবেন এবং তারা।
নিশ্চয়ই চমক থাকছে, কারণ হচ্ছে প্রথম বছর আমরা যখন পৌর উৎসবটা করেছিলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা, তো সেই সময় মানুষ যেভাবে এগিয়ে এসেছিল, আমাদের পৌরবাসী সবাই মিলে, শুধু আমাদের যে গঙ্গারামপুর পৌরসভার যে উৎসব সে সেটা ছিল না, শহরবাসীর উৎসব হিসাবে সেটা চিহ্নিত হয়ে গেছিল, কারণ সমস্ত শহরবাসী এগিয়ে এসেছিল। এবারও আমরা দেখলাম আমাদের সমস্ত শহরবাসী কিন্তু তারা এগিয়ে এসছে এর বুকে, এবং তার সঙ্গে সঙ্গে আজকে প্রমাণ হয়ে গেল আমাদের র্যালি, গত বছর একটা ঐতিহাসিক র্যালি হয়েছিল, এবারকার র্যালি গতবারের র্যালিকে ছাপিয়ে গিয়ে এবার আরও বেশি মাত্রা আমাদের নিয়েছে। সমস্ত এখানে হবে। আর সবাই আমার দৃঢ় ধারণা যে গঙ্গারামপুরের সমস্ত মানুষ, এই জেলার সমস্ত মানুষকে এখানে টেনে আনার জন্য যে সমস্ত আর্টিস্টদের দরকার, সেই আর্টিস্টগুলোকে আমরা এখানে আনার ব্যবস্থা করেছি হবে আমাদের গঙ্গারামপুর পৌরবাসীর পক্ষ।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।